নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। পোস্ট অফিসের তরফ থেকে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে, অফিসিয়াল বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশ হয়েছে। তো এখানে তোমরা দেখো, ছেলে মেয়ে কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর পাশাপাশি বন্ধুরা দেখো, এখানে তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু তোমাদের এখানে কন্ডাক্ট কিন্তু হচ্ছে না। কি হবে, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের ফাইনালি এখানে কিন্তু সিলেকশন হচ্ছে। ওকে, তো বেতনও কিন্তু ভালো রয়েছে, 25,000 টাকা, 25,500 টাকা কিন্তু বেতন রয়েছে প্রত্যেক মাসে কিন্তু তোমরা পাবে। আর বয়স দেখো 18 থেকে 40-এর মধ্যে আবেদন করতে পারবে, যদি বয়স 18 থেকে 40-এর মধ্যে থাকে। তো দেখতে পাচ্ছি এখানে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। অল ইন্ডিয়া বেসিস কিন্তু সমস্ত রিক্রুটমেন্টটা হচ্ছে, অর্থাৎ প্রত্যেকটা স্টেট থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। সাথে সাথে আমাদের স্টেটের বিভিন্ন যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো রয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে ছেলেমেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবে। ওকে, এবং কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের লোকালয়ে যে পোস্ট অফিস রয়েছে সে পোস্ট অফিসের নাম অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবে এবং নিজেদের নাম এবং অ্যাড্রেস কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে এসে লিখে দেবে। ওকে, তো দেখো এখানে তোমাদের কিন্তু 20 সেপ্টেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লাই কমপ্লিট করতে হবে। কীভাবে ফর্ম ফিল আপ করবে সেটাও কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু দেখাবো। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা সমস্ত তথ্যগুলো অফিসিয়ালিভাবে আপডেটগুলো দিয়ে দিচ্ছি, তারপর আমরা নোটিশটি কিন্তু শেষের দিকে দেখাবো এবং কীভাবে অ্যাপ্লাই করবে সেটাও কিন্তু দেখাবো। দেখতে থাকো বন্ধুরা। তো দেখো পোস্ট অফিসের তরফ থেকে এই নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, যেখানে সমস্ত ছেলে মেয়ে অর্থাৎ রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই এখানে আবেদন করতে পারবে। সম্পূর্ণ পার্মানেন্ট post তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। ওকে, তো এখানে কিন্তু বন্ধুরা আমরা সমস্ত সিলেকশন প্রসেস বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব এবং পাশাপাশি দেখো অল ইন্ডিয়া মেল এবং ফিমেল ক্যান্ডিডেট সবাই কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে, সবার জন্য কিন্তু সুযোগ থাকছে। তো এই সুযোগ একদম কিন্তু মিস করবে না। একটা ওভারভিউ দেওয়া রয়েছে, সেই ওভারভিউটিকে আমি ডিটেলসে ক্লিয়ার করবো। দেখো এখানে তোমাদের ডাইরেক্ট এজেন্ট পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা আরেকটা বিষয় বলে রাখি, এখানে তোমাদের যে মাধ্যমিক পাস যোগ্যতা যেটা বলা হচ্ছে সেই মাধ্যমিক পাসের যোগ্যতার কিন্তু কোনো রকমের পার্সেন্টেজ কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে না। ওকে, কোনো রকমের পার্সেন্টেজ কিন্তু প্রয়োজন হচ্ছে না, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে। পিএলআই পোস্ট আছে এবং আরপিএলআই পোস্ট কিন্তু রয়েছে। মাল্টিপল পোস্টের তরফ থেকে নিয়োগটা করা হচ্ছে, কোনো রকমের রিটেন এক্সাম হচ্ছে না, শুধুমাত্র ইন্টারভিউ রয়েছে। মেল ফিমেল ক্যান্ডিডেট উভয় আবেদন করতে পারবে এবং এখানে মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করা যাচ্ছে। শুধুমাত্র দেখো ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমরা এখানে বন্ধুরা ইন্টারভিউয়ের মাধ্যমে ফাইনালি সিলেকশন কিন্তু নিতে পারবে। ঠিক আছে, কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হচ্ছে না। পরবর্তী দেখো তোমাদের যোগ্যতা বলা আছে কি ডাইরেক্ট এজেন্ট পিএলআই এবং আরপিএলআই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে দেখো তোমাদের কিন্তু এখানে শুধুমাত্র যোগ্যতা যেটা বলা আছে মাধ্যমিক পাশের যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। দুটি পোস্টে কিন্তু মাধ্যমিক পাশের যোগ্যতা তোমরা আবেদন করতে পারবে। ঠিক আছে, এখানে এটা কিন্তু কোনো রকমের পার্সেন্টেজের কিন্তু কোনো রকমের প্রয়োজন কিন্তু নেই, শুধুমাত্র মাধ্যমিক পাশ যোগ্যতা। যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রে কিন্তু ভালো রয়েছে, অবশ্যই অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে, ঠিক আছে। পরবর্তী চলে আসি, দেখো এখানে তোমাদের বয়স মিনিমাম কিন্তু 18 বছর, ম্যাক্সিমাম কিন্তু 50, 18 থেকে 50-এর মধ্যে তোমাদের বয়স এখানে থাকতে হচ্ছে। এর সাথে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে কিন্তু ছাড় পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ ম্যাক্সিমাম ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে, সবাই কিন্তু এখানে সুযোগ পাবে আবেদন করার জন্য। ওকে, তো চলো আরো বিস্তারিত তথ্য তোমাদেরকে সমস্তটা জানাই। দেখো এখানে আবেদন করার জন্য কিন্তু দেখো জেনারেল, ওবিসি, ইডব্লিউএস কোনো রকম আবেদন মূল্য লাগবে না, এসসি এসটি আবেদন মূল্য লাগবে না, এবং পাশাপাশি আদার্স যে সমস্ত ফিমেল ক্যান্ডিডেট রয়েছে তোমাদের আবেদন মূল্য লাগবে না, পিএস ক্যান্ডিডেট অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে এখানে অ্যাপ্লাই তোমরা করতে পারবে। ওকে, তো চলো আরও বিস্তারিত জানাই। দেখো এখানে তোমাদের কিন্তু যেটা বলা হচ্ছে ইম্পর্টেন্ট ডেটস কিন্তু মেনশন করা আছে, তো সেই ডেটগুলো আমি সমস্তটা কিন্তু জানাবো। তো লাস্ট ডেট দেখে নাও, এখানে কিন্তু 20 সেপ্টেম্বর তোমাদের লাস্ট ডেট হচ্ছে, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। তো এখানে কিন্তু অফলাইনে আবেদন করতে হবে, অনলাইনে কিন্তু প্রসেস নেই। অফলাইনে কীভাবে আবেদন করবে সেটাও কিন্তু দেখাবো। দেখো এখানে তোমাদের কিন্তু ছটা কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু ডেট রয়েছে, এই ছটা শিডিউলে তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু হচ্ছে। এখানে ছটা স্লট কিন্তু রয়েছে, সেই স্লটের বেসিসে তোমাদের কিন্তু পরীক্ষা হবে। দেখো সেপ্টেম্বর এই স্লটে যদি তোমরা আবেদন করো সেক্ষেত্রে দেখো তোমাদের এখানে 17 সেপ্টেম্বর 2025, দেখো এই 17 সেপ্টেম্বর থেকে তোমাদের আবেদন এখানে শুরু হয়েছে, আর ইন্টারভিউ ডেট কিন্তু রয়েছে তোমাদের দেখো এখানে 20 সেপ্টেম্বর 2025, ঠিক আছে। বলা হচ্ছে last date of submission application জিপিওতে তোমাদের কিন্তু সাবমিশন করতে হবে। তো এখানে কিন্তু তোমাদের লাস্ট ডেট রয়েছে 17 সেপ্টেম্বর। এবার আসি, দেখো এখানে অক্টোবর 2025 এই স্লটে দেখো তোমাদের কিন্তু বলা হচ্ছে 22 অক্টোবর 2025 কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবে, এবং এখানে 25 অক্টোবর 2025 হচ্ছে তোমাদের ইন্টারভিউ ডেট রয়েছে। সেমভাবে নভেম্বরে দেখো এখানে তোমাদের বলছে নভেম্বরের হচ্ছে 19 তারিখ, 19 তারিখ তোমাদের লাস্ট ডেট রয়েছে অ্যাপ্লাই করার, এবং 22 নভেম্বর 2025 হচ্ছে তোমাদের ইন্টারভিউ ডেট রয়েছে। সেম প্রসেস ডিসেম্বর দেখো 17 ডিসেম্বর 2025 হচ্ছে তোমাদের আবেদনের শেষ তারিখ, এবং 20 ডিসেম্বর 2025 হচ্ছে এখানে তোমাদের ইন্টারভিউ ডেট। জানুয়ারি 2026 দেখো জানুয়ারি 2026 এখানে 21শে জানুয়ারি 2026-এ তোমাদের কিন্তু হয়ে যাচ্ছে আবেদনের শেষ তারিখ, এবং 24শে জানুয়ারি 2026 হচ্ছে তোমাদের ইন্টারভিউ ডেট রয়েছে। ফেব্রুয়ারি 2026 দেখো এখানে কিন্তু বলা হচ্ছে 18ই ফেব্রুয়ারি 2026-এ তোমাদের কিন্তু আবেদন করার শেষ তারিখ রয়েছে, এবং 21শে ফেব্রুয়ারি 2026 তোমাদের কিন্তু ইন্টারভিউ ডেট রয়েছে। তো দেখো এখানে কোনো একটা ডেট যদি তোমরা মিস করে যাও সেক্ষেত্রে পরবর্তী ডেটে এসে তোমরা কিন্তু ইন্টারভিউ দিতে পারবে এই ডেটে এসে, ঠিক আছে। তো এখানে ছটা সুযোগ তোমরা কিন্তু পাবে, ছবার সুযোগ কিন্তু পাবে ইন্টারভিউয়ের জন্য। যারা প্রথমবার মিস করেছো দ্বিতীয়বার এসে তোমরা কিন্তু ইন্টারভিউ দিতে পারবে। এইভাবে কিন্তু আলাদা আলাদা ডেটে এসে তোমরা কিন্তু ইন্টারভিউ দিতে পারবে। ছবার তোমরা কিন্তু চান্স এখানে পাচ্ছ ইন্টারভিউর জন্য। ওকে, তো চলো দেখো এখানে তোমাদের সিলেকশন প্রসেসের মধ্যে কি রয়েছে। তো এখানে কিন্তু আবেদন প্রক্রিয়া যেটা অফলাইনে আবেদন করতে সেই অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু তোমাদের সাবমিট করতে হবে। তারপরে দেখো তোমাদের কিন্তু এখানে ওয়াকিং ইন্টারভিউতে ডেকে নেওয়া হবে এবং তারপরে দেখো সিলেকশন বেসড ইন ইন্টারভিউ, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সিলেকশন হচ্ছে, কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হচ্ছে না। এবং এর আগে কিন্তু আরেকটা বিষয় রয়েছে ডিবি ডকুমেন্টসের ভেরিফিকেশন কিন্তু তোমাদের হয়ে যাবে, কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হচ্ছে না। আর আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টস এখানে তোমাদের নিড রয়েছে বা প্রয়োজন রয়েছে সেগুলো দেখো, মাধ্যমিক পাশের সার্টিফিকেট প্রয়োজন হচ্ছে, আধার কার্ড থেকে শুরু করে পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, সিগনেচার প্রয়োজন হচ্ছে, মোবাইল নাম্বার, ইমেল আইডি এগুলো প্রয়োজন হচ্ছে, কাস্ট সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল প্রুফ লাগছে, এটা কিন্তু পঞ্চায়েত থেকে পেয়ে যাবে। এবং পাশাপাশি দেখো এখানে এজ প্রুফ হিসেবে তোমাদের কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট সার্টিফিকেট যে কোনো একটি ডকুমেন্ট দিলেই কিন্তু এখানে হয়ে যাচ্ছে, অথবা তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট যেটা রয়েছে সেটা দিলেও কিন্তু হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা কিন্তু নেই, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো অর্থাৎ এই সমস্ত ডকুমেন্টগুলো তোমাদের কিন্তু আবেদন করার সময় কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে। এছাড়া দেখো তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, তো বন্ধুরা এদের দেখো জিপিও বা ডেজিগনেশন বা পোস্ট অফিস যেখানে রয়েছে সেখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মগুলো তোমরা কিন্তু কালেক্ট করতে পারবে। অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের কিন্তু ফিল করতে হবে, রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে, তারপর এদের নির্দিষ্ট লোকেশন তোমাদের পাঠিয়ে আবেদন করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে বলা আছে submit the form at the office before the last date of application form, অর্থাৎ এখানে লাস্ট ডেট যেটা রয়েছে তার আগে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু সাবমিট করতে হবে, জমা করতে হবে। এবং এর সাথে বলা আছে ওয়াকিং ইন্টারভিউ যদি রয়েছে সেদিন কিন্তু তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টস এবং জেরক্স যে ডকুমেন্টসগুলো রয়েছে প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে, এদের নির্দিষ্ট লোকেশনে হাজির কিন্তু থাকতে হবে। ডেট কিন্তু আমি বলে দিচ্ছি, ডেট কিন্তু এখানে 20 সেপ্টেম্বর 2025 প্রথম কিন্তু এই ডেটটা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ, এই ডেটে তোমাদের কিন্তু হাজির থাকতে হবে। ডেট মিস হয়ে গেলে পরবর্তী ডেটে তোমরা গিয়ে কিন্তু এখানে ইন্টারভিউ দিতে পারবে, ঠিক আছে। তো চলো দেখি কীভাবে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো আবেদন করার জন্য এই অ্যাপ্লিকেশন ফর্ম যদি তোমাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্ট করবে কমেন্ট সেকশনে গিয়ে। তো ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যদি এখানে তোমরা কমেন্ট করো সেক্ষেত্রে কিন্তু আমাদের TELEGRAM CHANNEL আমি এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু পোস্ট করে দেবো, ওকে। তো দেখো এখানে তোমাদের কিন্তু বলা আছে এই যে অ্যাপ্লাইড পোস্ট নেম, কোন পোস্টে তোমরা অ্যাপ্লাই করতে সেই পোস্টের নাম এখানে দিয়ে দেবে। দুটি পোস্ট রয়েছে, এখানে হচ্ছে পিএলআই এবং আরপিএলআই পোস্ট রয়েছে, তো এখানে নাম লিখে দেবে এবং তারপরে দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট বিমা এজেন্টের নাম লিখে দেবে এবং পাশাপাশি বলা হচ্ছে নেম অফ the candidate, তোমাদের নাম এখানে লিখবে, তারপরে বাবার নাম লিখবে, তারপর ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবে, ক্যাটাগরি SC ST OBC কোন ক্যাটাগরি সেই ক্যাটাগরি এই গোটা লিখে দেবে, তারপর আধার নাম্বার দেবে, মোবাইল নাম্বার দেবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু সেলফ অ্যাটেস্টেড করা ডকুমেন্টস তোমার ফটো তোমাদের কিন্তু অ্যাটাচ করতে হবে। সাথে রয়েছে রিলিজিয়ন, ধর্ম, হিন্দু খ্রিস্টান জৈন কী রয়েছে সেটা অবশ্যই এখানে লিখে দেবে। এর পরবর্তী রয়েছে মাধ্যমিক পাস যোগ্যতা, মাধ্যমিকের দেখো বোর্ড কী রয়েছে, সাবজেক্ট কী ছিল, কত সালে পাস করেছো, মার্ক কত ছিল, পার্সেন্টেজ কী, এই সমস্ত ডিটেলস কিন্তু তোমাদের ইনফরমেশনগুলো দিতে হবে। আর এখানে দেখো এক্সপিরিয়েন্স, তো এখানে এক্সপিরিয়েন্স কিন্তু কোনো রকমের প্রয়োজন নেই, দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। এখানে তোমাদের গ্রামের নাম লিখে দেবে, post office, police station, district, state, তারপরে দেখো পিনকোড এখানে লিখে দেবে, ঠিক আছে। তারপরে একটা ডিক্লারেশন রয়েছে, এখানে ডেট দিয়ে দেবে, তারপর প্লেস, তারপরে এখানে সিগনেচার করে দিলে কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফিল হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে তোমরা সবাই আবেদন করতে পারবে, আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলেমেয়ে আবেদন করতে পারবে, বাইরের স্টেট থেকেও কিন্তু সমস্ত ছেলেমেয়ে তোমরা সবাই অ্যাপ্লাই এখানে করতে পারবে। দারুণ সুযোগ রয়েছে, বেতনও কিন্তু ভালো রয়েছে, 25,500 টাকা কিন্তু পার মান্থ তোমাদের কিন্তু একটা স্যালারি কিন্তু রয়েছে, দারুণ স্যালারি রয়েছে। কোনো রকমের রিটেন এক্সাম কন্ডাক্ট হচ্ছে না, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু কোনো রকমের পার্সেন্টেজের কিন্তু কোনো রকমের কড়াকড়ি কিন্তু নেই। তো বন্ধুরা, এই অফিসিয়াল নোটিশটি কোথা থেকে পাবলিশ হলো দেখো, এখানে কিন্তু এই যে পাটনার তরফ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু পাবলিশ হয়েছে পাটনা সার্কেলের তরফ থেকে, যেখানে কিন্তু ডিটেলস কিন্তু এখানে ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে। তো অবশ্যই তোমরা এখানে আবেদন করবে বন্ধুরা। তো প্রত্যেকটা স্টেট থেকে তোমরা কিন্তু আবেদন এখানে করতে পারবে, ঠিক আছে। তো আমাদের পশ্চিমবঙ্গের যে অবস্থা, সেক্ষেত্রে অবশ্যই তোমরা বাইরের স্টেটগুলো তোমরা অবশ্যই ট্রাই করো, ঠিক আছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত রাজ্য ও কেন্দ্রের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।